আমরা ভোট ইনশাল্লাহ পঁচানব্বই পার্সেন্ট নেওয়া লাগবে, তাতে যেভাবে নেওয়া লাগে সেইভাবে নেবে। এই ব্যাপারে কেউ রে ছাড় দেওয়া হবে। কি কইছি বলছেন?
ঠিক আছে, এই ঠিক
এই আপনাকে বললে গেলাম, আপনারা যার যার ঘরে ঠিক করেন। চরমোনাই যেখানে যাইবে সেখানে প্রতিবাদ করতে হবে, সেখানে কথা বলতে হবে, কোনো চুপ করে থাকা চলবে না।
ঠিক ঠিক।
প্রত্যেকটা জায়গায় প্রতিবাদ করতে হবে। আমাদের মধ্যে অনেকে প্রতিবাদ করেন,
আর ওই জমি যারা বেশি খায় এটা আমরা আইলে ওটা মাইপে বাইর করবো, বাইর করবো সব।
কথাটা বলছেন কি কইছি? অতএব এই মহিলারা যেন এই টিকিট যেন পূরণ না করে, টিকিট নিয়ে যেন কোনো ঘরে না আইতে পারে, ঠিক আছে? এই কথাটা আপনারা বলবেন, টিকিট নিয়ে যেন ঘরে না আইতে পারে,
টিকিট হলে পিড়িত তো মাত্র।
ঠিক আছে? এই বিষয়গুলো আপনারা খেয়াল রাখবেন। আর আমাদের কার্ড প্রত্যেক ঘরে ঘরে পড়ছে, ইনশাল্লাহ সবাই এই কার্ড রাখবেন।
হ্যাঁ হ্যাঁ।
আমাদের একত্রিশ দফা আছে, আমাদের তারেক রহমান একত্রিশ দফা দিয়েছে, তার ভিতরে একটা দফা হয়েছে কি, ইনশাল্লাহ বিএনপি ক্ষমতায় গেলে প্রত্যেক ঘরে ফ্যামিলি কার্ড দেবে। এই কার্ড যখন থাকবে, আমরা মনে করবো এরাই বিএনপি, শুধু কার্ড রাখলেই হবে না, ইমানের সাথে কার্ড রাখতে হবে, ইমানের সাথে যাইয়ে ধানের শীষে ভোট দিতে হবে। আপনি কার্ড রেখে কইলেন কি, কার্ড তো রাখছি, ভোট দিবে না দি, এই চলবে না। কথা বোঝেন নাই? আমাদের গোয়েন্দা বিভাগ থাকবে, কেটা কিরকম ভোট দেবে না দেবে, এইবার যেটা সন্দেহ হইবে সেই ভোট কিভাবে দেওয়া হইতে হইবে, এটা আমরা ভালো করে পরিকল্পনা করে রাখতে হবে। প্রস্তাবিত তালুকদার আছে, এই পরিকল্পনা কেউ বাদ যাইবে কথা বলছেন? হ্যাঁ, সেটা কিভাবে ভোট নেওয়া লাগে সেটা আমরা বুঝবো, মানে কিভাবে নেওয়া লাগে। কথা বুঝেন নাই? ইনশাল্লাহ অদা দেবেন, অদা রক্ষা করবেন, ঠিক সেই অদা কেউ মিস করতে পারবেন না।